আমার প্রত্যাশা হচ্ছে এই যে বন্যার যেই পরিস্থিতিগুলো হচ্ছে, সেই পরিস্থিতিতে সাথে সাথে তাৎক্ষণিক একটা রেসপন্স করা, যেহেতু জনগণ আমাদেরকে একটা, ছাত্রদেরকে একটা নৈতিক দায়িত্ব দিয়েছে যে তাদের সর্বস্ব দিয়ে, সর্বস্তরের মানুষ সর্বস্ব দিয়ে চেষ্টা করেছে যে বন্যা কিভাবে আমরা মোকাবেলা করতে পারি। আর আমরা যারা ছাত্র আছি তারা এই টাকাটা, এই সম্পদটা আমরা কিভাবে সুষ্ঠুভাবে আমরা কিভাবে বন্টন করতে পারি, সুষম বন্টন করতে পারি। যেমন আমরা তাদের ফেনীতে, তারপর নোয়াখালীতে যে বন্যাটা হয়েছে রিসেন্টলি, সেটা হচ্ছে এখনও তারা হচ্ছে ভালো অবস্থায় নাই, তাদের একটা পুনর্বাসন দরকার। এই পুনর্বাসনে এই টাকাটা কাজে লাগাতে পারে। এবং হচ্ছে তিস্তার যেই সমস্যাটা, বন্যা হচ্ছে, এই বন্যাটা তো হচ্ছে ম্যানমেড বন্যা, যেগুলো হচ্ছে আমরা রাষ্ট্রীয়ভাবে এটা ট্যাকল দেওয়া উচিত, মানে রাষ্ট্র থেকে রাষ্ট্র কথা বলা উচিত, যত দ্রুত সম্ভব এই সমস্যার সমাধান করা উচিত। যেহেতু ওনারা যতবার গ্যারেজগুলো খুলতেছে ততবার হচ্ছে কোনো রকমের ওয়ার্নিং না দিয়ে, তো এইভাবে মানে রাষ্ট্র কর্তৃক উদ্যোগ নেওয়া উচিত এবং হচ্ছে যত দ্রুত সম্ভব বন্যা কবলিত মানুষদের, বন্যার যারা ভিকটিম তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করা।
সেই জন্য হচ্ছে এই যে সমন্বয়কদের প্রতি কি প্রত্যাশা, সমন্বয়কদের প্রতি কি উদ্দেশ্যে কি বলতে চান?